উন্নত চিকিৎসা শেষে প্রায় চার মাস পর দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর থেকে যুক্তরাজ্য সময় বিকেল চারটা দশ মিনিট, বাংলাদেশ সময় রাত নয়টা দশ মিনিট ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। বিএনপি চেয়ারপারসনকে বহনকারী বিশেষ বিমানটি আগামীকাল মঙ্গলবার সকাল সাড়ে দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন বলে জানিয়েছে দলটি। খালেদা জিয়ার সঙ্গে থাকছে দুই পুত্রবধূ ও মেডিকেল বোর্ডের সদস্য সহ মোট নয় জন। এদিকে বিমানবন্দরের চেয়ারপারসনকে অভ্যর্থনা জানাতে নেতাকর্মীদের শৃঙ্খলভাবে অবস্থান করার নির্দেশনা দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিমানবন্দর সড়কের কোনো বিশৃঙ্খলা না করে রাস্তার দুপাশে শৃঙ্খলভাবে নেতাকর্মীরা অবস্থান নেবেন। বেগম জিয়ার নিরাপত্তা নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বিএনপির ইতোমধ্যেই বৈঠক করেছে। চিকিৎসকরা জানিয়েছে, লন্ডন ক্লিনিকে চিকিৎসা এবং ছেলে তারেক রহমানের পরিবারের সঙ্গে অবস্থানের ফলে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে গিয়েছিলেন বেগম জিয়া। জানা গেছে, হিথ্রো বিমানবন্দরে তাকে বিদায় জানাবেন ছেলে তারেক রহমান। ঢাকায় বিএনপির মহাসচিব সহ স্থানীয় কমিটির সদস্যরা বিমানবন্দরে উপস্থিত থেকে অভ্যর্থনা জানাবেন। বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন ফিরোজা পর্যন্ত পথে পথে চেয়ারপারসনকে স্বাগত জানাবে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কোথায় কারা অবস্থান নেবে এবং কী করণীয় সে বিষয়ে দিক নির্দেশনাও দেওয়া হয়েছে নেতাকর্মীদের।